ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার বিরাট কোহলি, এটা বলা হলে অনেক ডিবেট হয়, আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা অনেক কিছু হয়। কারণ সর্বকালের সেরা ক্রিকেটার তিন ফরম্যাট মিলিয়ে অথবা যারা আগে শুধু টেস্ট খেলেছেন তাদেরকে মিলিয়ে একটু কঠিন। তবে যদি বলা হয় ওয়ান ডে ক্রিকেটে সর্বকালের সেরা বিরাট কোহলি, এটা বললে ওই যে ডিবেটটা অনেক ছোট হয়ে আসে। অথবা বেশিরভাগ ক্রিকেট ফ্যান্স, বিশ্লেষক তারা মানেন যে বিরাট কোহলি সর্বকালের সেরা ওডিআই ক্রিকেটার। বিরাট কোহলি যা করেছেন, যা করে যাচ্ছেন, এর আগে কেউ কখনো করেননি, ভবিষ্যতে করতে পারবেন কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। সবশেষ পরপর দুই ম্যাচে হান্ড্রেড করলেন, একশো পঁয়ত্রিশ, একশো দুই, কি দারুণ ইনিংস। সাউথ আফ্রিকার বিপক্ষে পরপর তিন ম্যাচে হান্ড্রেড করলেন এবং টানা হান্ড্রেডের রেকর্ডও বিরাট কোহলির। সবশেষ নয় ম্যাচে তিনটা হান্ড্রেড এবং দুইটা ফিফটি, একটা চুরাশি আর চুয়াত্তর। তার মানে ওই দুইটা হান্ড্রেড হলে নয় ম্যাচে হান্ড্রেড হতো পাঁচটা, নয় ম্যাচে পাঁচটা হান্ড্রেড হতো। যদিও বয়স খুব বেশি হয়নি, যদিও তার এখনই সময় ছিল না যে টি টোয়েন্টি বা টেস্ট থেকে অবসর নিতে হবে, তারপরেও নিয়েছেন দলের কথা চিন্তা করে, চিন্তা করেননি যে একশোটা হান্ড্রেড করতেই হবে। তবে এখন যখন ক্লোজ হচ্ছে তখন তো আক্ষেপ সবার একটু আসছে যে কেন কেন টি টোয়েন্টিটা খেললো না, কেন টেস্টটা অন্তত খেলতে পারতো, ঘরে মাঠে টেস্ট হলেই তো হান্ড্রেড করতে পারতেন, তাহলে তো একশোতম একশো হতো, হতো না? অবশ্যই হতো, মাত্র ষোলোটা দরকার। তিপ্পান্নটা ওডিআইতে, একটা টি টোয়েন্টিতে এবং তিরিশটা টেস্টে করেছেন, তার মানে চুরাশিটা হয়ে গেছে, আর মাত্র ষোলোটা লাগবে। যদি টেস্ট খেলতেন, ঘরে মাঠে টেস্ট খেলতেন, হান্ড্রেড হতো না? অবশ্যই হয়ে যেত। তাহলে আর এক থেকে দেড় বছর বা দুই বছর খেললেই কিন্তু ষোলোটা হান্ড্রেড হয়ে যেত। এবং যে ফর্মে আছেন, বারবার কমেন্টেটররা বলছিলেন যে এই বিরাট কোহলির বয়স কি বাইশ বা তেইশ, কারণ তার রানিং বিটুইন the wicket অথবা পরপর দুই ম্যাচে হান্ড্রেড করা, ওই ফিটনেস রাখা, কয়জন রাখতে পেরেছেন? কয়জন মানে এই স্কোয়াডে যারা খেলছেন বয়স কম, তারা কি পেরেছেন পরপর দুই ম্যাচে হান্ড্রেড করতে, এরকম ফিটনেস দেখাতে? যেখানে তিরানব্বই বলে একশো দুই করছেন, যেখানে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ করছেন, সেখানে রানিং বিটুইন the wicket অনেক ভালো রাখছেন, চার ছক্কা হাঁকাচ্ছেন। এই ইন্টেন্ট ইম্প্যাক্ট, এই ফিটনেস কই থেকে আসে? সবাই অবাক হচ্ছেন এবং সবাই বলছেন যে এই বিরাট কোহলি আর দেড় মানে দুই থেকে তিন বছর খেলতে পারলে ওয়ান ডেতেই আরও বিশটা সেঞ্চুরি করবেন। কি অসাধারণ! একমাত্র বিরাট কোহলি মানে কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করছেন, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। এখন প্রশ্ন হচ্ছে যে এই পারফরম্যান্স, এই ধারাবাহিকতায় শুধু ওডিআই খেলে কি একশো বা হান্ড্রেডে যাওয়া সম্ভব, সম্ভব কিনা সেই প্রশ্ন আসছে। দেখুন, বিরাট কোহলি কয়টা ম্যাচ খেলবেন এটা সবচেয়ে বড় বিষয়, কারণ ওডিআইতে এখন অনেক কম ম্যাচ হয়, অনেক কম ম্যাচ হয়। কারণ আমরা যদি দেখি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে আছে, সেখানে টি টোয়েন্টি ম্যাচ অনেক বেশি হবে, ওডিআই ম্যাচটা কমে যাবে। সাথে হচ্ছে সাম্প্রতিক সময়ে গত এক থেকে দেড় বছর ওডিআইয়ের পরিমাণ এমনিতেই কমে গেছে এবং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ থাকবে, ওডিআই টেস্ট চ্যাম্পিয়নশিপ থাকবে, ওডিআই আরও কমে যায়। একটা বছরে একটা দল আঠারো থেকে বিশটা ওডিআই খেলে।
সেই হিসেবে আগামী বছর যে এফটিপি আছে, ফিকচার আছে, সেখানে ভারতও হোমে চারটা সিরিজ খেলবে, অ্যাওয়েতে দুইটা সিরিজ খেলবে এবং সেখানে আফগানিস্তান আছে হোমে, নিউজিল্যান্ড হোমে আছে, তারপর হোমে আছে ওয়েস্ট ইন্ডিজ। এই যে ম্যাচগুলো, মানে তিনটা করে ম্যাচ, তো ছয়টা ম্যাচ আছে, ছয়টা সিরিজ আছে, তার মধ্যে চারটাই হচ্ছে হোমে এবং দুইটা বাইরে, তার মানে আঠারোটা ম্যাচ। এই যে হোমে যে ম্যাচগুলো হবে সেখানে সেঞ্চুরি পরিমাণ বাড়তে পারে, বেশি বাড়বে, কারণ কন্ডিশন নিজেদের, উইকেট নিজেদের। বিরাট কোহলি অনেক ম্যাচ খেলেছেন, আঠারো ম্যাচে কয়টা সেঞ্চুরি করবেন? মানে এখনও তো সেঞ্চুরি লাগবে ষোলোটা, কয়টা করবেন? আরও একটা ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে বাকি আছে, ওখানে যদি সেঞ্চুরি করে ফেলে আলাদা বিষয়, না করলেও সামনের বছর হিসাব অনুযায়ী আঠারোটা ওডিআই আছে এবং তার বছর সাতাশ সাল বিশ্বকাপের অক্টোবর নভেম্বর মানে বিশ্বকাপ হবে, তার আগেও কিন্তু নিয়ম অনুযায়ী পনেরো থেকে বিশটার মতো ওডিআই খেলার কথা, যদি বিশটাও না হয় পনেরোটা ওডিআই খেলার কথা এফটিপি অনুযায়ী অথবা তাদের যেই ফিকচারটা হবে সেখানে। তার মানে বিশ থেকে পনেরো মানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশটা ম্যাচ থাকবে বিশ্বকাপের আগে। বিশ্বকাপে দুইটা গ্রুপে ভাগ হয়ে সাত সাত দল, ছয়টা ম্যাচ থাকছে গ্রুপ পর্বে, এবং যদি ফাইনালে যায় তাহলে আরও তিনটে ম্যাচ যুক্ত হতে পারে, নয়টা ম্যাচ। তার মানে পঁয়ত্রিশটা ম্যাচ যদি হয় এখানে বা তেত্রিশটা ম্যাচ হয়, ওইদিকে নয়টা ম্যাচ হয়, সেখানে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা ম্যাচ কোহলি পাচ্ছেন অবসরের আগে। মানে আমরা যদি ধরে নিই যে অবসর নেবেন বিশ্বকাপের পর পরেই ট্রফি উঁচিয়ে অথবা দল যদি ফাইনাল খেলতে পারুক আর না পারুক এরপরে, তাহলে তার আগে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম ম্যাচ খেলার সুযোগ পাবেন। এই ম্যাচের মধ্যেই তাকে কিন্তু ষোলোটা হান্ড্রেড করতে হবে, কারণ টেস্ট এবং টি টোয়েন্টি খেলেন না। সম্ভব কিনা? বিরাট কোহলি ক্যারিয়ারে ম্যাচ খেলেছেন তিনশো ষাটটা, তিনশো সাত ম্যাচে হান্ড্রেড তার তিপ্পান্নটা, মানে এগারো ম্যাচে দুইটা করে হান্ড্রেড আছে, সাড়ে পাঁচটা করে ম্যাচ ধরুন, অথবা এগারো ম্যাচ বারো ম্যাচ এই হিসেবে দুইটা করে হান্ড্রেড করেছেন। তাহলে এখানে যদি সেই হিসেবে হান্ড্রেড করেন তাহলে আপনার হচ্ছে সর্বোচ্চ কয়টা হয়? সর্বোচ্চ আপনার আটটা সেঞ্চুরি হবে, সর্বোচ্চ আটটা সেঞ্চুরি হবে, সেই হিসেবে তার সেই লক্ষ্যটা পূরণ হয় না। কিন্তু সাম্প্রতিক যে পারফরমেন্সটা, নয় ম্যাচে পাঁচটা হান্ড্রেডের কাছাকাছি, যদি পাঁচটা হান্ড্রেড করতে পারে, একদম অস্বাভাবিক, অসাধারণ, কল্পনাতীত কিছু করে ফেলেন, তাহলেও কিন্তু সম্ভব, মানে সম্ভব। বিরাট কোহলি বলে আমরা এখনও স্বপ্ন দেখতে পারি যে বিশ্বকাপের সময় বা বিশ্বকাপের আগে আগে সেটা করা সম্ভব, বা সেই পর্যায়ে যাওয়া সম্ভব, ক্লোজ করা সম্ভব। কিন্তু আমার মনে হয় এটা তো একেবারেই কল্পনাতীত বলতে পারি আমরা। আমার মনে হয় বিরাট কোহলি যদি সাতাশ বিশ্বকাপের পরে আরও ছয় মাস খেলেন বা এক বছর খেলেন তাহলে সম্ভব, তাহলে সম্ভব বিরাট কোহলির একশোটা হান্ড্রেড করা। এছাড়া একটা ফর্মেট খেলে ফিটনেস ঠিক রাখা, কোনো একটা সময় বিশ্রাম নেওয়া, ইনজুরিতে পড়া, অথবা ওই যে পারফরমেন্স হঠাৎ করে ব্রেক হওয়া, এইসব মিলিয়ে এখান থেকে ষোলোটা হান্ড্রেড করা অনেক টাফ। ষোলো হান্ড্রেড তো অনেক ক্রিকেটার পুরো ক্যারিয়ার জুড়েই করেনি। বিরাট কোহলি সেখানে কী হয় বিয়াল্লিশটা বা পঁয়তাল্লিশ ম্যাচে করে ফেলবেন। যদিও আমরা একেবারে রুল আউট করতে পারি না, কারণ নামটা হচ্ছে বিরাট কোহলি। এবং ওই যে যদি সেঞ্চুরি করতেই চান, আমার মনে হয় বিরাট কোহলি কখনো রেকর্ডের জন্য ছয় মাস খেলি বা এক বছর খেলি এই কাজটা করবেন না। যেমনটা যদি চাইতেন তাহলে টেস্ট এবং টি টোয়েন্টিতে এখনও খেলে যেতেন। তারপরেও যারা বিরাট ফ্যান রয়েছেন, যারা ক্রিকেট ফলো করেন, যারা চান বিরাট কোহলি আরও ভালো কিছু করুক, আমি নিজেও বিরাট কোহলির ফ্যান, বিরাট কোহলির ম্যাচ ফলো করেছি, তার সাথে পার্সোনালি কথা হয়েছে আমার। তারপরেও বলবো যে বিরাট কোহলি চেষ্টা করবে অবশ্যই, এবং প্রত্যেকটা ক্রিকেটার প্রত্যেকটা ম্যাচ ভালো করার চেষ্টা করে। আমার মনে হয় ওই যে একশোতম সেঞ্চুরি না হলেও বিরাট কোহলি অনেক ক্লোজ যাবেন। এই যে ম্যাচটা রয়েছে, বেশ কিছু ম্যাচ রয়েছে, সেখানে অনেক ক্লোজ করবেন। কারণটা হচ্ছে শুধু ওডিআই খেলেন, সেখানেই ফোকাস এবং বিশ্রাম পান, সাথে হচ্ছে আরও বেশি ফোকাস থাকতে পারেন ওডিআইতে, সেই দিক থেকে অনেক ক্লোজ করবেন, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় যে সে রেকর্ডটা করতে পারবেন কিনা এবং সর্বকালের সেরা কিনা, সাথে হচ্ছে বিরাট কোহলিকে আপনারা কিভাবে তার ক্যারিয়ার শেষ করতে দেখতে চান জানাবেন। ধন্যবাদ সবাইকে।